বাইতুল মামুর হচ্ছে ফেরেশতাদের কাবা। যেমন গোটা বিশ্ববাসীর ইমানদারদের কাবা শরীফ হচ্ছে মক্কা শরীফে অবস্থিত, তো ফেরেশতাদের কাবা হচ্ছে বাইতুল মামুর। বাইতুল মামুর থেকে যদি কোনো একটা ইট বা ঢিলা ফেলা হয়, সেটা দুনিয়ার কাবা শরীফের ছাদে এসে পড়বে, অর্থাৎ একদম কাবা শরীফের পুরো সোজাসুজি উপরে এই বাইতুল মামুরটা অবস্থিত। সুবহানাল্লাহ। এই বাইতুল মামুরে প্রত্যেক দিন 70,000 ফেরেশতা তারা তাওয়াফ করতে থাকে। আল্লাহ তাআলার কত অসংখ্য ফেরেশতা আছে যে যারা একবার তাওয়াফ করলো, কিয়ামত পর্যন্ত তাদের দ্বিতীয়বার তাওয়াফ করার আর সুযোগ আসে না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো পবিত্র মিরাজের শেষ অংশ, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা সহ সপ্ত আকাশ ভ্রমণ ও আল্লাহ তাআলার দিদার, সাক্ষাৎ, দর্শন, উপহার উপঢৌকন সম্পর্কে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল মুকাদ্দাসে অবতরণ করলেন, জিবরিল আমিন একটি পাথরের ছিদ্রে বোরাকটাকে বেঁধে দিলেন। অন্য এক বর্ণনায় এসেছে, পূর্ববর্তী নবীরা যে স্থানে তাদের বাহনগুলো বাঁধতেন সেই স্থানে জিবরিল আমিন ওই বোরাক নামের পশুটা বেঁধে রাখলেন। তারপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসা ফিলিস্তিনে অবস্থিত, মুসলমানদের প্রথম কিবলা, এই মসজিদে প্রবেশ করলেন এবং দুরাকাত দুখুলুল মসজিদ, মসজিদে প্রবেশ করার পর দুরাকাত নামাজ পড়তে হয়, তাকে বলা হয় দুখুলুল মসজিদ, দুরাকাত নামাজ পড়লেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হবেন এই উপলক্ষে পূর্ব থেকেই নবী রসুলগণের আরওয়াহ সেখানে উপস্থিত ছিলেন, যাদের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত মূসা আলাইহিস সালাম সহ অসংখ্য নবী এবং রসুলগণ সেখানে আগে থেকেই উপস্থিত ছিলেন।
কিছু সময় পর একজন মুয়াজ্জিন সাহেব আজান দিলেন, ইকামত দেওয়া হলো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা সকলেই কাতার সোজা করে দাঁড়িয়ে গেলাম। সকলেই ভাবছিলেন যে আজকে এই মহাসম্মেলনে সমস্ত নবীদের উপস্থিতিতে কে নামাজ আদায় করাবে। এমন সময় জিবরিল আমিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে নামাজের মুসাল্লায় দাঁড় করিয়ে দিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের উপস্থিতিতে এবং আকাশে অসংখ্য ফারিস্তাদের উপস্থিতিতে তিনি নামাজ আদায় করলেন। নামাজ শেষে জিবরিল আমিন নবীজিকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন আপনার পিছনে কারা নামাজ আদায় করেছে? নবীজি বললেন, না। জিবরিল আমিন বললেন, আল্লাহ তাবারক তাআলা যত নবী রাসূল প্রেরণ করেছেন সমস্ত নবী এবং রাসূলগণ আপনার পিছনে নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। এবং আসমানের অসংখ্য ফারিস্তা আপনার সাথে তারা নামাজ আদায় করেছে। নামাজ শেষে ফারিস্তারা জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরিল, তোমার সাথে উনি কে? জিবরিল আমিন বললেন, উনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামুন নাবিয়্যিন। উনি হলেন আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তিনি শেষ নবী, আখিরি নবী, খাতামুন নাবিয়্যিন। তারপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের আরওয়ার সাথে তিনি সাক্ষাৎ করেন। প্রত্যেক নবীরা আল্লাহ তাআলার প্রশংসা, হামদ এবং নবীর তারা প্রশংসা করেন। সেই সমস্ত নবীদের মধ্যে হযরত মুসা, ঈসা, দাউদ, সুলাইমান এবং ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন। সবার শেষে আমাদের নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন, তিনি আল্লাহ তাআলার প্রশংসা করলেন সমস্ত নবীদের সম্মুখে এমন শব্দ দিয়ে, আলহামদুলিল্লাহিল্লাযী আরসালানি রাহমাতাল লিল আলামিন। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলা যিনি আমাকে গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ, দয়া স্বরূপ নবী করে প্রেরণ করেছেন। ওয়াকাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা, এবং গোটা বিশ্ববাসীর জন্য আমাকে সুসংবাদদাতা এবং আমাকে জাহান্নাম থেকে ভয় দেখানোর জন্য প্রেরণ করেছেন। তারপর ওয়ানজালা আলাল ফুরকানি বায়ানুল লিকুল্লি শাই, এবং আমার কাছে এমন একটি কিতাব নাযিল করেছেন যে কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত বিষয় তার মধ্যে তিনি বায়ান করেছেন। সুবহানাল্লাহ। ওয়াজআলা উম্মতি খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, এবং আমার উম্মতকে সমস্ত নবীদের উম্মতের শ্রেষ্ঠ উম্মত করে বানিয়েছে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভাষণ শুনে, ভাষণ শেষে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি সমস্ত নবীদেরকে বললেন, বিহাজা আফজালিকুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জন্যই তো সমস্ত নবীদের মধ্যে মুহাম্মদকে সর্বশ্রেষ্ঠ নবী করে প্রেরণ করা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদুল আকসা থেকে বাইরে বার হলেন, তার সামনে চারটি পিয়ালা রাখা হলো। একটি পিয়ালায় দুধ, আরেকটি আপনার শরাব, আরেকটি পানি, আরেকটি মধু। নবীজি চারটি পিয়ালার ওই খাদ্য থেকে, পান করার বস্তু থেকে তিনি দুধটা পান করলেন, কিছু মধু পান করলেন। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ফিতরত ধর্ম, স্বভাব ধর্ম অবলম্বন করেছেন। আপনি যদি শরাবটাকে অবলম্বন করতেন তাহলে আপনার উম্মত পথভ্রষ্ট গোমরাহ হয়ে যেত। আপনি যদি পানিটা অবলম্বন করতেন তাহলে আপনার উম্মত গরক হয়ে যেত। তারপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোরাক অথবা সিঁড়ির মাধ্যমে, দুইটি বর্ণনা এসেছে, বোরাক অথবা সিঁড়ির মাধ্যমে অসংখ্য ফারিস্তাদের সাথে জিবরিল আমিন নবীজিকে নিয়ে মানে প্রথম আকাশের দিকে আরোহণ শুরু করলেন। যখন প্রথম আকাশে পৌঁছালেন, উপস্থিত হলেন, প্রথম আকাশের নাম হচ্ছে বাবুল হিফজ। এই বাবুল হিফজের প্রথম আকাশের যিনি গেটম্যান ছিলেন, যিনি দারোয়ান ছিলেন, তিনি জিজ্ঞাসা করলেন, মান আনতা, আপনি কে? জিবরিল আমিন বললেন, আনা জিবরিল, আমি হলাম জিবরিল। ওমান মা'আক, তোমার সাথে ওটা কে? হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ তাআলার প্রেরিত পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ফারিস্তা জিজ্ঞাসা করলেন, হাল দুইয়া, তাকে কি এখানে ডাকা হয়েছে? জিবরিল আমিন বললেন, না, হ্যাঁ তাকে এখানে ডাকা হয়েছে। তখন ফারিস্তা প্রথম আসমানের দরজা খুলে দিয়ে স্বাগতম জানিয়ে বললেন, মারহাবান নি'মাল মুজিবু জাবিরুন, তোমার আশাটা মোবারক হোক, তোমাকে স্বাগতম, তোমাকে welcome জানিয়ে ফারিস্তা দরজা খুলে দিলেন। প্রথম আকাশে, প্রথম আসমানে তারা অবতরণ করলেন। সেখানে গিয়ে এক অত্যন্ত বুজুর্গ মানুষ দেখতে পেলেন। হযরত জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইনি হলেন আপনার আদি পিতা হযরত আদম সফিউল্লাহ আদম আলাইহিস সালাম, আপনি তাকে সালাম করুন। নবীজি সালাম করলেন, আদম আলাইহিস সালাম সালামের উত্তর দিলেন এবং নবীজির জন্য দোয়া করলেন, মারহাবান বিন নবিয়্যিস সালিহ ওয়া ইবনিস সালিহ, স্বাগতম হোক সৎ সন্তানের এবং সুশীল নবীর জন্য স্বাগতম। প্রথম আসমানে আদম আলাইহিস সালামের ডান দিকে কিছু আত্মা, কিছু রূহ দেখতে পেলেন, যাদেরকে দেখে আদম আলাইহিস সালাম আনন্দে খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছিলেন। বাম দিকে কিছু আত্মা ছিল যাদেরকে দেখে আদম আলাইহিস সালামের মনটা খারাপ হয়ে যাচ্ছিল, মনটা মানে বেজার হচ্ছিল, ক্রন্দন করছিলেন। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরিল, ব্যাপারটা কি? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ডান দিকে যারা ছিলেন তারা হচ্ছে আহলুল জান্নাহ, জান্নাতবাসী, তারা হচ্ছে আদম আলাইহিস সালামের উত্তম বংশধর, তারা হবে বেহেশতবাসী। আর বাম দিকে যারা ছিলেন তারা হচ্ছে আহলুন নার, তারা হচ্ছে দোজখবাসী। তাদের দিকে দেখে আদম আলাইহিস সালাম কাঁদছেন, মনটা খারাপ হয়ে যাচ্ছে। ওখান থেকে দ্বিতীয় আসমানে আরোহণ করলেন, ফারিস্তার সাথে কথোপকথন হলো। ফারিস্তা দরজা খুলে দিয়ে দ্বিতীয় আসমানে যখন তারা অবস্থান করলেন, সেখানে গিয়ে দেখতে পেলেন যে হযরত ইয়াহইয়া ও ঈসা আলাইহিস সালাম, তাদের সাথে সালাম কালাম হলো, তারা নবীজির জন্য দোয়া করলেন। তারপরে তৃতীয় আসমানে উঠলেন, প্রথম আসমানের মতো কথোপকথন হয়ে তৃতীয় আসমানের দরজা খোলা হলো। তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা, তার সাথে সালাম কালাম হলো এবং নবীজির জন্য দোয়া করলেন। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা খুব লাবণ্য ও সৌন্দর্যের এক বড় অংশ তাকে দান করেছেন। তার নুরানি চেহারা, তার নূরের মানে মুখের জ্যোতি আকৃতি খুব সুন্দর ছিল।
ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা সাক্ষাতের পরে চতুর্থ আসমানে উঠলেন। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে দেখা, তার সাথে সালাম কালাম হলো। পঞ্চম আসমানে উঠলেন। পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালামের সাথে দেখা, তার সাথে সালাম কালাম হলো। তারপরে ষষ্ঠ আসমানে উঠলেন, হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা, তার সাথে সালাম কালাম হলো। ষষ্ঠ আসমান থেকে সপ্ত আসমান, 7 নম্বর আকাশে যখন আরোহণ করলেন, অবস্থান করলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একটি বাইতুল মামুর বলে একটা স্থান আছে, সেই বাইতুল মামুরে পিঠ লাগিয়ে হেলান দিয়ে বসে আছেন। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনি হলেন ইব্রাহিম খলিলুল্লাহ, এনাকে সালাম করুন। নবীজি সালাম জানালেন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, মারহাবান বিইবনি সালিহ ওয়ান নবিয়্যি সালিহ, স্বাগতম হোক আমার সুসন্তানের জন্য এবং স্বাগতম হোক সব সুশীল সন্তানের জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে স্থানে পিঠ লাগিয়ে তিনি বসেছিলেন, হেলান দিয়ে বসেছিলেন, সেটা ছিল বাইতুল মামুর। বাইতুল মামুর হচ্ছে ফেরেশতাদের কাবা। যেমন গোটা বিশ্ববাসীর ইমানদারদের কাবা শরীফ হচ্ছে মক্কা শরীফে অবস্থিত, তো ফেরেশতাদের কাবা হচ্ছে বাইতুল মামুর। বাইতুল মামুর থেকে যদি কোনো একটা ইট বা ঢিলা ফেলা হয়, সেটা দুনিয়ার কাবা শরীফের ছাদে এসে পড়বে, অর্থাৎ একদম কাবা শরীফের পুরো সোজাসুজি উপরে এই বাইতুল মামুরটা অবস্থিত। সুবহানাল্লাহ। এই বাইতুল মামুরে প্রত্যেক দিন 70,000 ফেরেশতা তারা তাওয়াফ করতে থাকে। আল্লাহ তাআলার কত অসংখ্য ফেরেশতা আছে যে যারা একবার তাওয়াফ করলো, কিয়ামত পর্যন্ত তাদের দ্বিতীয়বার তাওয়াফ করার আর সুযোগ আসে না বা আসবে না। আল্লাহু আকবার। এই বাইতুল মামুর থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো উঁচুতে নিয়ে যাওয়া হলো, আরো উপরে নিয়ে যাওয়া হলো। সেই উপর জায়গাটার নাম হচ্ছিল সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা হচ্ছে এটা একটি বর্ডার। দুনিয়ার যাবতীয় কাজ, যাবতীয় যে আমলগুলো মানুষ করে, এই আপনার সিদরাতুল মুনতাহায় গিয়ে অবস্থান করে, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যায়। আল্লাহ তাআলার কাছ থেকে কোনো কিছু পাশ হলে সিদরাতুল মুনতাহা এসে অবস্থান করে, ওখান থেকে দুনিয়ায় আসে। এই সিদরাতুল মুনতাহা এটা বলা হয় কুল গাছকে, কুল গাছকে সিদরাতুল মুনতাহা বলে। এই জায়গায় নবীজি জিবরিল আমিনকে তার নিজস্ব, তার যে আসল আকৃতি, আসল যে সূরা, সেই আসল আকৃতিতে নবীজি জিবরিল আমিনকে দেখেছিলেন। সুবহানাল্লাহ। এবং সিদরাতুল মুনতাহা এই কুল গাছে অসংখ্য ফারিস্তা এবং কীট পতঙ্গ পাখি তারা এই সিদরাতুল মুনতাহাটাকে ঘিরে আছে। এই জায়গায় নবীজি জন্য একটি আসন, একটি সিংহাসন নিয়ে আসা হলো, যে সিংহাসনটির নাম হচ্ছে রফ রফ, সবুজ অলঙ্কারকৃত একটা সিংহাসন, যেটা সবুজ মখমল কাপড় দিয়ে ঘেরা, সেরকম একটা সিংহাসন নিয়ে আসা হলো। এবং জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরে আমার আর যাবার অনুমতি নাই, এরপরে যদি আমি এক চুল পরিমাণ আগে বাড়ি তাহলে আমি পুড়ে ছারখার হয়ে যাব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিদরাতুল মুনতাহা থেকে ওই রফ রফ নামক মানে সিংহাসন আসলো, তাতে বসে নবীজিকে আরো উপরে নিয়ে যাওয়া হলো। নবীজিকে জান্নাত দেখানো হলো, বেহেশত দেখানো হলো, দোজখ দেখানো হলো, জান্নাত জাহান্নাম দুটোই নবীজিকে দেখানো হলো। জান্নাত জাহান্নামের পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো উপরে নিয়ে যাওয়া হলো, যে জায়গাটার নাম হচ্ছে আপনার শরীফুল আকলাম। শরীফুল আকলাম বলা হয় কলমের লেখনির যে আওয়াজ, কলমের লেখনির যে আওয়াজ, সূক্ষ্ম আওয়াজ, সেই আওয়াজ ও শোনা যায় এমন জায়গার নাম হচ্ছে শরীফুল আকলাম। আল্লাহু আকবার। এই শরীফুল আকলাম হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশনাবলী, আল্লাহ তাআলা যে নির্দেশগুলো করেন, যে হুকুমগুলো করেন, মানুষের তাকদীর, মানুষের আয়ু, মানুষের ভাগ্য, এই সমস্ত জিনিস এখানে লিপিবদ্ধ করা হয়। অর্থাৎ এটা আল্লাহ তাআলার মানে একটি কুদরতি সবচাইতে বড় কেন্দ্র। এই জায়গার নাম হচ্ছে শরীফুল আকলাম। এটাও নবীজিকে দেখানো হয়। তারপরে ওখান থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হলো আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নিকটে। সেখানে নবীজি আল্লাহ তাআলার সাথে দিদার করলেন, আল্লাহর নৈকট্য লাভ করলেন, আল্লাহ তাআলার দর্শন লাভ করলেন, আল্লাহ তাআলার সাথে ডাইরেক্ট বিনা কোনো মাধ্যমে আল্লাহর সাথে বাক্য লাভ করলেন, কথোপকথন করলেন এবং আল্লাহর তরফ থেকে নবীজিকে অনেক বিধানাবলী দান করা হলো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাআইতু নূরুল আযম, আমি এক বিরাট নূর দেখেছিলাম। আল্লাহ তাআলার যে নূর, তার যে জ্যোতি, সেই নূর এবং জ্যোতি নবীজি দেখেছেন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীজিকে তিনটি উপহার, গিফট, উপঢৌকন দেওয়া হয়েছিল। তার মধ্যে এক নম্বর ছিল নবীজি সহ তার উম্মতের জন্য 50 ওয়াক্তের নামাজ। আল্লাহু আকবার। আর দ্বিতীয় নম্বর ছিল সূরাতুল বাকারার শেষ অংশের যে মর্ম, সূরাতুল বাকারার আমানার রাসূল থেকে শেষ পর্যন্ত এই আয়াতের যে ব্যাখ্যা বিশ্লেষণ, এর যে মর্ম, এই মর্মটা আল্লাহ তাআলা দান করেছিলেন। সূরা বাকারার শেষে কি আছে? আল্লাহ তাআলা তার বান্দাকে বলছে, বান্দা তোমরা নিরাশ হও না, আমার কাছে মাফ চাও, আমি তোমাদেরকে মাফ করে দেব। আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার শব্দগুলো শিখিয়েছেন এই সূরাতুল বাকারার শেষ কিছু কয়েকটি আয়াতের মধ্যে। তারপর 3 নম্বর উপহার দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত যারা শিরিক করবে না, আল্লাহর সাথে অংশীদার করবে না, তাদেরকে আমি কাফেরদের মতো আবাদান আবাদা চিরস্থায়ী জাহান্নামের মধ্যে দেব না, তাদেরকে একদিন না একদিন জাহান্নাম থেকে আমি বার করে জান্নাতের নিয়ামত দান করব। সুবহানাল্লাহ। এই তিনটি নিয়ামত নিয়ে যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফিরে আসছিলেন, হযরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা। মুসা আলাইহিস সালাম বললেন, ও ভাই মুহাম্মদ, তুমি তোমার জন্য, তোমার উম্মতের জন্য কি নির্দেশ পেয়েছো, আল্লাহর তরফ থেকে কি উপহার পেয়েছো? তখন বললেন, আল্লাহ তাআলা আমাকে এবং আমার উম্মতের জন্য 50 ওয়াক্তের নামাজ দান করেছে। আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ও ভাই মুহাম্মদ, আমি আমার উম্মত বানি ইসরাঈলদের ব্যাপারে অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। আপনার উম্মত খুবই দুর্বল, তাদের জন্যই 50 ওয়াক্ত নামাজ আদায় করা পার ডে প্রতিদিন এটা খুবই কষ্টকর হয়ে যাবে। আপনি আল্লাহর কাছে গিয়ে কিছু সুপারিশ করে কিছু কম করে আনুন। নবীজি আল্লাহর দরবারে গেলেন, আল্লাহ তাআলা 50 থেকে 5 কমিয়ে দিলেন, 45 হলো। মুসা আলাইহিস সালাম বললেন, কত কম হলো? বলল 5 ওয়াক্ত কম হলো। বলল আবার যাও। আবার গেলেন, আবার 5 ওয়াক্ত কম হলো। এইভাবে কমতে কমতে যখন 5 ওয়াক্তে আসলো, মুসা আলাইহিস সালাম বললেন, আপনি আবার যান, আপনার উম্মতের জন্য 5 ওয়াক্ত নামাজটাও কষ্টকর হয়ে যাবে।
নবীজি বললেন, আল্লাহ তাআলার দরবারে বারবার যাওয়ার ফলে আমাকে লজ্জা বোধ হচ্ছে, আমাকে খারাপ লাগছে, আমি আর যাব না, আমি আমার উম্মতের জন্য এই 5 ওয়াক্ত নামাজটাকেই গ্রহণ করলাম। যখন নবীজি এই কথা বললেন, গায়েব থেকে এক আওয়াজ আসলো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আপনাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, সেটাকে ডিসকাউন্ট করে 5 ওয়াক্ত নির্ধারিত করে দিয়েছেন। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, আপনার কোন উম্মত উম্মতানি তারা যদি পার ডে 5 ওয়াক্ত নামাজ আদায় করে, তাদের আমলনামায় আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ আদায় করার সওয়াব দান করবে। জয় বলুন সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।